বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষায় সাধারণত পরিসংখ্যান থেকে দুই ধরনের প্রশ্ন আসে, একটি হচ্ছে শ্রেণীকৃত বা সারণীবদ্ধ উপাত্ত থেকে, আরেকটি হচ্ছে অশ্রেণীকৃত উপাত্ত থেকে। আজকে আমরা অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে গড়, মধ্যক প্রচুরক, জ্যামিতিক গড় এবং তরঙ্গ গড় নির্ণয় করব। এজন্য একটি উপাত্ত দেওয়া আছে যেখানে 7, 10, 8, 18, 12, 15, 20। প্রথমে আমাদের জেনে রাখা ভালো যে প্রথম সংখ্যাটিকে x1, দ্বিতীয় সংখ্যাটিকে x2, তৃতীয় সংখ্যাটিকে x3, চতুর্থ সংখ্যাটিকে x4, পঞ্চম সংখ্যাটিকে x5, ষষ্ঠ সংখ্যাটিকে x6 এবং সপ্তম সংখ্যাটিকে x7 হিসেবে ধরা হয়। এইভাবে যতগুলো সংখ্যাই থাকবে প্রথম সংখ্যাটি x1 ধরে পর্যায়ক্রমে আমরা x1, x2, x3, x4, 5, 6, 7 এইভাবে ধরতে থাকবো। যেহেতু এখানে 7টি সংখ্যা রয়েছে এই জন্য আমরা লিখতে পারি n সমান সমান 7। এখন আমরা এই সংখ্যাগুলোর গড়, গাণিতিক গড়, যোজিত গড়, আদর্শ গড় বা এরিথমেটিক মিন বা এভারেজ নির্ণয় করব। আমরা জানি গড় নির্ণয়ের সূত্র হচ্ছে গড় এক্স বার সমান x1 plus x2 plus x3 এইভাবে xn পর্যন্ত লেখার পর ভাগ n। যেহেতু আমরা এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করব, তাহলে সংখ্যাগুলোর গড় এক্স বার সমান, তাহলে প্রথম সংখ্যাটি ছিল 7, দ্বিতীয় সংখ্যাটি 10, 8, 18, 12, 15, 20, সবগুলো সংখ্যা যোগ করে আমরা 7 দ্বারা, যেহেতু সংখ্যা 7টি, তাহলে 7 দ্বারা ভাগ করলে আমরা পাবো, উপরের সংখ্যাগুলো যোগ করলে আমরা পাবো 90, 90কে 7 দ্বারা ভাগ করলে 12.86 প্রায়। এখন আমি ক্যালকুলেটরের সাহায্যে মানগুলো বের করে দেখাচ্ছি। আর এই ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য সায়েন্টিফিক 991 ES বা ES plus এ জাতীয় ক্যালকুলেটর হলে ভালো হয়। প্রথমে আমি এই ভগ্নাংশ বাটন চাপবো, চাপার পর একটা ভগ্নাংশ চিহ্ন আসবে এবং উপরে দেখো কার্সর আছে, উপরে আমি সবগুলো সংখ্যায় লিখবো, যেমন 7 plus 10 plus 8 plus 18 plus 12 plus 15 plus 20। Cursor এখানে চাপলে নিচে চলে আসবে, পরে 7 দিয়ে আমি সমানে চাপ দেব, আসবে 90/7, অর্থাৎ উপরে সংখ্যাগুলোর যোগফল হবে 90 আর নিচে 7। এটাকে যদি আমি এই যে SD button চাপ দিই তাহলে এটা দশমিক চলে আসবে, উত্তর আসছে 12.85714286। এখন যদি দশমিকের পরে 2 ঘর রাখি, অর্থাৎ 12.85 রাখি, তাহলে পাঁচের পরের সংখ্যা হচ্ছে 7, তো এই জন্য পাঁচের সাথে 1 যোগ হয়ে যাবে, অর্থাৎ 12.86 পর্যন্ত আমরা রাখবো।
এখন আমি সংখ্যাগুলোর জ্যামিতিক গড় বা গুণোত্তর গড় বা জিওমেট্রিক মিন নির্ণয় করব। আমরা জানি জ্যামিতিক গড় বের করার সূত্র হচ্ছে জ্যামিতিক গড় জিএম সমান x1 into x2 into x3 পর্যায়ক্রমে xn whole power 1 by n। এখানে আমরা যে সংখ্যাগুলো লিখেছিলাম যে 7, 10, 8, 18, 12, 15, 20 এবং এই সংখ্যাগুলোর আমরা জ্যামিতিক গড় বের করব। এই জন্য লিখতে পারি যে সুতরাং সংখ্যাগুলোর জ্যামিতিক গড় জিএম সমান x1-এর পরিবর্তে 7, x2-র পরিবর্তে 10, x3-র পরিবর্তে 8 এবং x4-এর পরিবর্তে 18, x5-এর পরিবর্তে 12, x5 এবং x6-এর পরিবর্তে 15 এবং x7-এর পরিবর্তে 20 লিখে whole power 1 by n, n এর মান 7, তাহলে 1 বাই 7 এবং ভিতরে 7, 10 এই সবগুলো সংখ্যা যদি গুণ করি তাহলে আমার রেজাল্ট আসবে 36288000 whole power 1 by 7। ক্যালকুলেটরের সাহায্যে মান বের করি তাহলে আসবে 12.02 প্রায়। এই মানগুলোকে আমি ক্যালকুলেটরের সাহায্যে বের করে দেখাচ্ছি।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে।
প্রথমে ক্যালকুলেটরের এই বাটন চাপতে হবে। চাপার পর প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর লিখব 7 into 10 into 8 into 18 into 12 into 15 into 20, পরে ব্র্যাকেট দেওয়ার পর কার্সর উপরে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আরেকটা ভগ্নাংশ চাপবো, ভগ্নাংশের উপরে দেবো 1, নিচে 7 দিয়ে সমানে চাপলেই রেজাল্ট আসবে 12.02170724। যেহেতু আমরা দশমিকের পরে 2 ঘর রাখবো এই জন্য আমরা লিখতে পারি 12.02 প্রায়। এখন আমি সংখ্যাগুলোর তরঙ্গ গড়, উল্টান গড় বা হারমোনিক গড় নির্ণয় করব। এজন্য আমরা জানি হারমোনিক গড় বের করার সূত্র SM সমান n by 1 by x1 plus 1 by x2 plus 1 by x3 plus dot dot 1 by xn পর্যন্ত। যেহেতু আমরা এই সংখ্যাগুলোর হারমোনিক গড় বা তরঙ্গ গড় বের করব, যেহেতু আগেই জানি আমরা যে x1 মান হচ্ছে প্রথম সংখ্যাটি 7, x2 মান হচ্ছে 10, তাহলে এই মানগুলো আমরা বসাই যদি, তাহলে আমরা সংখ্যাগুলোর হারমোনিক গড় পাবো। এন এর মান আমরা জানি আগেই যে 7, 1 বাই x1 মানে 1 by 7 plus 1 by x2 মানে x2-র মান 1 বাই 10, একইভাবে 1 by 8 plus 1 by 18 plus 1 by 12, 1 by 15 plus 1 by 20। তাহলে মানগুলো বসাবো। এখন ক্যালকুলেটরের সাহায্যে যদি নিচের মানগুলোকে আমরা যোগ করি তাহলে নিচের মানগুলোর যোগফল আসবে 1571 বাই 2520। তাহলে এটাকে যদি আমরা মেন ভাগটাকে যদি গুণ করে দিই তাহলে 2520 উপরে চলে যাবে, অর্থাৎ 2520 সাথে সাথে গুণ হয়ে 1571 দ্বারা ভাগ করলে আমরা পাবো 11.23 প্রায়। এবং এই মানগুলো যদি ক্যালকুলেটরের সাহায্যে বের করতে চাই, সে পূর্বের মতোই প্রথমেই ভগ্নাংশ বাটন চাপতে হবে। চাপার পর উপরে এন এর মান 7, পরে কার্সর নিচে নিয়ে আসতে হবে, যেহেতু প্রত্যেকটাই ভগ্নাংশ এই জন্য আবারও ভগ্নাংশ চাপতে হবে। 1 ভাগ 7, পরে কার্সর ডানে নিয়ে প্লাস দিতে হবে আরও ভগ্নাংশ 1 বাই 10, কার্সর আবার ডানে দিয়ে প্লাস 1 বাই 8, তাহলে আবারও ভগ্নাংশ 1 ভাগ 8, কার্সর আবার ডানে দিয়ে প্লাস আবারও ভগ্নাংশ 1 ভাগ 18, কার্সর আবার ডানে দেবে প্লাস ভগ্নাংশ 1 ভাগ 12, ডানে দিয়ে প্লাস আবারও ভগ্নাংশ 1 ভাগ 15, ডানে দিয়ে প্লাস ভগ্নাংশ 1 ভাগ 20। এখন কার্সর ডানে নেওয়ার পর যদি আমরা সমান চেপে দিই তাহলে আমরা উত্তর পাবো 11.22851687। যেহেতু আমরা দশমিকের পরে 2 গড় রাখবো, অর্থাৎ 11.22 যদি রাখতে চাই তাহলে পরের দুইয়ের পরের সংখ্যাটি 8, তাহলে পরের দুইয়ের সাথে আমরা 1 যোগ করতে পারি, অর্থাৎ 11.23 লিখতে পারি। এখন আমি মধ্যক বা মধ্যমা বা মিন বা মিডিয়ান নির্ণয় করব। মধ্যক বা মধ্যমা নির্ণয় করার জন্য সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় বা বড় থেকে ছোট পর্যায়ক্রমে সাজাতে হবে। এজন্য আমি সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই 7, 8, 10, 12, 15, 18, 20, অর্থাৎ ছোট থেকে পর্যায়ক্রমে বড় আমি সাজিয়ে নিলাম। যেহেতু এখানে সংখ্যা হচ্ছে 7টি, তাহলে আমরা লিখতে পারি এখানে n সমান সমান 7, যা একটি বিজোড় সংখ্যা। আমরা জানি বিজোড় সংখ্যার ক্ষেত্রে n এর মান যদি বিজোড় সংখ্যা হয় সেক্ষেত্রে মধ্যক বের করার সূত্র হচ্ছে যে মধ্যক m সমান n plus 1 by 2 তম পদ। n এর মান 7 যদি বসাই, 7 প্লাস 1 বাই 2 মানে উপরে 8 ভাগ 2 মানে 4তম পদ, অর্থাৎ 4তম পদ হবে মধ্যক। তাহলে 4তম পদ কীভাবে বের করবো আমরা? তাহলে এই যে আমরা যে মানগুলো সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পেয়েছি, এখানে প্রথমটাকে বলা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। যেহেতু আমাদের বলছে 4তম পদ হচ্ছে মধ্যক, তাহলে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, 4তম পদ হচ্ছে 12। সুতরাং এই সংখ্যা উপাত্তের মধ্যক হচ্ছে 12। অর্থাৎ এন এর মান যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মধ্যক বের করার সূত্র হচ্ছে n plus 1 by 2তম পদ হবে মধ্যক। এন যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যক বের করার সূত্র হবে n by 2তম পদ প্লাস n by 2 plus 1তম পদ ভাগ 2। অর্থাৎ n by 2তম পদ এবং n by 2 plus 1তম পদ এই দুইটা পদের যোগফলের ভাগ 2তম পদটাই হবে আমার মধ্যক। এখন আমরা এই সংখ্যাগুলোর প্রচুরক নির্ণয় করব। তো প্রচুরক নির্ণয় করার ক্ষেত্রে আমরা জানি যে উপাত্তে যে সংখ্যা সর্বাধিকবার উপস্থাপিত হয় তাই হচ্ছে প্রচুরক। অর্থাৎ কোন উপাত্তে যে সংখ্যা বারবার থাকে তাই হচ্ছে প্রচুরক। কিন্তু এখানে সবগুলো সংখ্যাই হচ্ছে একবার করে রয়েছে, তাই এই উপাত্তের কোনো প্রচুরক নেই। তবে মনে রাখতে হবে যে একটি উপাত্তে এক বা একাধিক প্রচুরক থাকতে পারে।